সোনালী ব্যাংক থেকে এখন লোন নিতে আর আপনাকে সোনালী ব্যাংকের কোনো ব্রাঞ্চে যেতে হবে না। এখন আপনার হাতে থাকা মোবাইল ফোন দিয়ে সোনালী ব্যাংক থেকে লোন নিতে পারবেন। সোনালী ব্যাংক এই লোনের নাম দিয়েছে ন্যানো লোন। কিভাবে মোবাইল দিয়ে এই লোনের জন্য আবেদন করবেন এবং কিভাবে এই লোন নেবেন ফুল প্রসেসটাই আমি লাইভ আপনাদেরকে এই ভিডিওতে দেখাবো। আবেদন প্রসেসটা দেখানোর আগে এই লোনের ডিটেলসটা আপনাদেরকে বলে দিচ্ছি। মিনিমাম পাঁচশো টাকা থেকে পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত আপনি এই লোন নিতে পারবেন। এই লোনটি আপনি ইনস্ট্যান্ট পাবেন, অর্থাৎ এই লোন নেওয়ার সাথে সাথে আপনার অ্যাকাউন্টে টাকাটি ক্রেডিট হয়ে যাবে এবং এই টাকার সাথে সাথে আপনি ব্যবহারও করতে পারবেন। এই লোনের আবেদন করতে আপনার কোনো ডকুমেন্টস লাগবে না, অর্থাৎ কোনো হার্ড কপি অ্যাপ্লিকেশন বা কোনো কিছুই প্রয়োজন হবে না। এবং এই লোন নিতে আপনার কোনো জামানতও লাগবে না, অর্থাৎ নর্মাল লোনের ক্ষেত্রে যেরকম গ্যারান্টর প্রয়োজন হয়, এই লোনের ক্ষেত্রে কোনো গ্যারান্টরের প্রয়োজন হবে না। এবং এই লোনটা আপনি নিতে পারবেন সর্বোচ্চ ছয় মাস মেয়াদে। চলুন দেখি কিভাবে মোবাইল দিয়ে এই লোন নেবেন। প্রথমে সোনালী ব্যাংকের অ্যাপ ই ওয়ালেটে লগ ইন করে নেবেন। লগ ইন করার পর স্ক্রল করে অ্যাপের নিচের দিকে আসবেন। এখানে ন্যানো লোন নামে একটা অপশন দেখতে পাবেন। এখানে ক্লিক করলে দুইটা অপশন দেখাবে। লোন নেওয়ার জন্য আপনি ন্যানো লোন রিকোয়েস্ট অপশনে ক্লিক করবেন। এখনও যেহেতু কোনো লোন নেওয়া হয়নি তাই হিস্ট্রিটা ব্ল্যাঙ্ক দেখাচ্ছে। তারপর নিউ লোন রিকোয়েস্ট অপশনে ক্লিক করবেন। এরপর লোন নেওয়ার জন্য মূল পেজ দেখতে পাবেন। উপরে প্রথমে লেখা রয়েছে লোন ডিসবার্স টাইম দশটা থেকে ছয়টা ওয়ার্কিং ডে, অর্থাৎ আপনাকে এই লোনের জন্য আবেদন করতে হবে সকাল দশটা থেকে সন্ধ্যা ছয়টার মধ্যে, অর্থাৎ যে ব্যাংকিং আওয়ার রয়েছে সে ব্যাংকিং আওয়ারের মধ্যে, তাহলে ওই দিনে ডিসবার্স হয়ে যাবে। যদি আপনি কোনো অফ ডেতে বা শুক্র শনিবারে এই লোনের জন্য আবেদন করেন তাহলে নেক্সট ওয়ার্কিং ডেতে এটা প্রসেস হবে। তারপর লোনের রিকোয়েস্ট অ্যামাউন্ট দেখতে পাচ্ছেন পাঁচ হাজার টাকা। এখানে আপনি চাইলে পাঁচশো টাকা থেকে সর্বোচ্চ পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত অ্যামাউন্ট দিতে পারেন। আপনি এলিজেবল হলে সর্বোচ্চ পঞ্চাশ হাজার টাকাই লোন পাবেন। আমি এই মুহূর্তে পাঁচ হাজার টাকা দিয়ে অ্যাপ্লাই করছি। এই লোনের জন্য সিআইবি ফি চার্জ হবে ভ্যাট সহ দুইশো তিরিশ টাকা এবং এই লোনের ইন্টারেস্ট রেট হবে বারো পার্সেন্ট। লোনের ইন্টারেস্ট অ্যামাউন্ট প্রতি মাসে ইএমআইয়ের সাথে যুক্ত হবে। এখন লেট পেমেন্ট ফি জিরো দেখাচ্ছে, কিন্তু আপনি যদি ঠিক সময়ে লোনের কিস্তি পরিশোধ না করেন তাহলে কিন্তু লেট পেমেন্ট ফি চার্জ হবে এবং এই লোনের মেয়াদ হবে সর্বোচ্চ ছয় মাস আর লোনের কিস্তি প্রতি মাসে পরিশোধ করতে হবে। এই পাঁচ হাজার টাকা লোনের বিপরীতে আমার প্রতি মাসে ইএমআই আসবে আটশো তেষট্টি টাকা করে। এরপর ই ওয়ালেটের পিন দিয়ে লোন কনফার্ম করলে আপনার লোনের অ্যাপ্লিকেশনটি কমপ্লিট হয়ে যাবে। এবার ব্যাক ইন থেকে ভেরিফাই করে অ্যাপ্রুভ দিলে লোনের অ্যামাউন্ট অটোমেটিক আপনার অ্যাকাউন্টে জমা হয়ে যাবে। তবে অনেকেই এখন আবেদন করলে দেখাচ্ছে যে আপনি এখনও এই ন্যানো লোনের জন্য এলিজেবল নন। এর কারণ হচ্ছে এই লোন এখন সরকারি বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক, কর্মচারীবৃন্দ, সরকারি বেসরকারি চাকরিজীবী, ভাতাভোগী, পেনশনার ইত্যাদি পেশার মানুষদেরকে দিচ্ছে। তবে আপনি যদি সোনালী ব্যাংক অ্যাকাউন্টে নিয়মিত লেনদেন করেন তাহলে আপনিও নিতে পারবেন এই লোন। যদি আপনার কোনো প্রশ্ন জানার থাকে তাহলে আমাকে কমেন্ট সেকশনে জানাবেন। সোনালী ব্যাংকের এমন দারুণ একটি উদ্যোগ সবার সাথে শেয়ার করে দিন। ধন্যবাদ।